আমি বুঝি না, যাতা মারে দরস না এখানে বা গরু উঠে যার তো গরুর দুইও ফাও তোমরা বানতা এখানে সাইরো ফাও বান্ধো, বান্ধিয়া রাইটি দি টান দেও গরু নিচে পড়ে যাব, বুঝছো নি? আব্বা তুমি ওইটা দেখো, তোমার গরু লাত মারিয়া আছে,
গরুর গলার রক কাটো, গরুর গলার রক কাটো, নাইলে গরু উঠি যাব।
ও উঠিয়ে আছে অলরেডি গরু, বুঝছো নি?
কি দিছে কি দিছে?
আমি বুঝি না,
ও কুরবানি ওর দেশ।
আমি বুঝি না তোমরা, আমি বুঝি না রাইটি দি দরস না এখানে বা তুই আব্বারও করতা, আব্বা তোমার লাত মারিয়া আছে গরুরে, আমি বুঝি না কিতা করো,
পারভেজ তুমি কই দাও।
আমি বেটা স্টুডেন্ট মানুষ, আমি আইসাম তোমরা তার একটু শান্তি এবং মাথা ফ্রেশ হওয়ার লাগি। তোমরা যে কাণ্ড লাগাইছো, ইটা গরুই রোগ দেশ কুরবানি, আর তোমরা ভিডিও কলের মধ্যে দেখো গরুর গলার রোগ কাটো, ফাওয়ার রোগ কাটো, আর গরুর যা থামাইলে তোর গরু উঠে দিব, তারা মোল্লারা বালা ওরা ছুরি লাগাইতো, ইটা দিকিয়া গরু উঠে দিব।
দরস না এখানে লেঙ্গুরু দরস না এখানে, আমি বুঝি না তুই
ইয়া মালিক, আমার লাইফে কোনো হিরো মানুষই হচ্ছে না।
রক কাটো, গরু উঠি যার, গরু উঠি যার।
তুই কই দিরা অন্য করত বা আমি এ আব্বা আব্বা তোমার লাত মারি আছে গরুরে ধরো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।